আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন আপনারা?
ডিমগুলো তুলতে হবে,
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাত সকালে ডিম গুছিয়ে নিচ্ছি, কারণ ডিম একদমই নেই, শেষ হয়ে গিয়েছে।
সকালবেলা আনা হয়েছে।
আর আমার হাজব্যান্ড স্কুল যাওয়ার আগে এই ডিম আর মাংস দিয়ে পরে স্কুলে চলে গিয়েছে।
দুটো উঠাবো এখন। মাংসটা অনেক সুন্দর হয়েছে কিনা। হ্যাঁ, সিনার মাংস সবসময় আমাদের সিনার মাংসই আনা হয়। একটু একটু চর্বি আছে, কেটে কেটে ফেলতে হবে। ডিম ধুয়ে পানি ঝরাতে দিয়েছি আর বক্সগুলো বের করেছি, মা ওই মাংসটা রেখে দিব। আর আমার রাজপুত্রই তো উঠে গিয়েছে, বসে আছে। ফ্রাই করেও নিয়েছি, আটা হয়ে গিয়েছে, দুধ গরম করা হয়ে গিয়েছে। তো আমি এখন মাছবিলকে পড়তে দিয়ে আসবো, আরবি আরবি পড়তে দিয়ে আসতে হবে এখন। আর শনিবার স্কুল নেই। বাজার গোছানো হয়ে গেলে মনে হয় বড় একটা কাজ শেষ হয়ে গেল। এটা রেখে দিব আর এটা আজকের জন্য রান্না করব।
বাজার করা সহজ, কিন্তু বাজার গোছানো কঠিন।
এটা হচ্ছে আমার সবজি, রুটি দিয়ে খাওয়ার জন্য বের করে নিয়েছি। তারপর ঢাকা থাক, এখন এগুলো এরকমই থাক, চলো যাই আগে মাছবিলকে তুলে দেই। সকালে সাড়ে সাড়ে ছয়টা একবার উঠছে, উঠে পরে আমি বলছি কি তুমি নিচে একটু ঘুমাও, এখনও তো তোমার যাওয়ার সময় হয়নি, তাই শুয়ে আছে। বাবা মাসবিল, মাসবিল ওঠো মাম্মি, ওঠো ওঠো বড়, ওঠো মা, ওঠো, সময় হয়েছে, ওঠো এবার। সালাম দাও মাম্মা, মাম্মা উঠো। ও মাম্মা, আচ্ছা ফ্যানটা বন্ধ হয়ে গেছে কেন? এ আবার এসে এখানে শুয়ে আছে। ফ্যানটা একটু সমস্যা হয়েছে মনে হয় রেগুলেটরে। আচ্ছা উঠে পড়ো। হ্যাঁ
দুইজন ঘুমাই গেছি,
উঠেছো না?
আমরা দুইজন এসে গেছি,
জি মা,
আমরা দুইজনে গেছি।
হ্যাঁ দুজনই উঠে গেছো। আসো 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 তাড়াতাড়ি, চোখে মুখে পানি নাও তাহলে ঠিক হবে, মুখ মানে ঘুম চলে যাবে। তাড়াতাড়ি উঠো, আসো, আমি তোমার কিতাব রেডি করি, তুমি উঠো, আশ্রমে যাও।
মিষ্টি কুমড়া আর পেঁপে ঘন্ট হয়ে গিয়েছে, রুটি বানানো প্রায় শেষ। এখন একটা ডিম ভেজে নিব। মাসবিলকে দিয়ে এসে তারপরে আমি নাস্তা বানানো শুরু করেছি। শুধু আমার একার জন্য একটা ডিম ভেজেছি, আর কাব্য মাসবিল তো সিদ্ধ ডিম খাবে, নভেরা তো পড়তে চলে গিয়েছে। আর এগুলো হচ্ছে আমার সাধারণ নাস্তা। মাসবিল আবার এই ভাজি এগুলো দিয়ে খাবে না, তো ওর জন্য একটু চা বসাই, একবারেই বেশি করে বসাই, আমিও খাবো চা, মাসবিলও খাবে। নাস্তা আমি শেষ করে নিব এখনই। মাসবিলকে আনতে যেতে হয় না, ফ্রেন্ডদের সাথে চলে আসে। এখন কাব্য আর আমি নাস্তাটা সেরে নিব। তো রুটি এক প্লেটে সব নিয়ে নিয়েছি।
এদিকে অফ ক্যামেরাতে কিন্তু আমি রান্না করে নিয়েছি। এখানে গরু মাংস রান্না করেছি, আলু দিয়ে ঝোল, ভাত রান্না করেছি। তো আর কোনো কিচ্ছু করিনি, কারণ সময়ের সাথে আমি পারিনি। আর নভেরা তো দুপুরবেলা খেতে আসে স্কুল থেকে, লেজার টাইম আর কি, টিফিন আওয়ার। তো ওই ওর আগেই আমাকে রান্না করে ফেলতে হয় জোহরের নামাজের মানে আজান দেওয়ার সাথে সাথে। তো এই তো এসেই খেতে বসেছে। আর এদিকে এখন আমি কাব্য মাসবিলকেও গোসল করিয়ে তারপরে যে খাইতে বসিয়ে দিয়েছি। তো এখানে মাসবিল অনেক সুন্দর করে আপনাদের সাথে কথা বলছিল, কিন্তু জানি না কেন যেন মিউট হয়ে গিয়েছে, কোনোভাবেই পারছি না সাউন্ডটা দিতে। তো যাই হোক, অনেক সুন্দর করে কথা বলছিল যে আপনারা আমার মাম্মির ভিডিওগুলো কষ্ট করে দেখে নেবেন, এইভাবে করে করে বলছিল। সংবাদ দেখছি আর হচ্ছে আতঙ্কে আছি, ঝড় আসবে আর কি, এই আতঙ্কে। তো কিছুই করার নেই, আপনারা সবাই সাবধানে থাকবেন নিজ নিজ স্থান থেকে, আমরাও সবাই আছি সাবধানে। আর আল্লাহ তাআলার মানে উপর থেকে তো আর কারোর হাত নেই, তিনি যা করবেন নিশ্চয়ই মঙ্গলের জন্যই করবেন। আমরা সতর্ক থাকবো, আল্লাহ তাআলা তো বলেছেন সতর্ক থাকতে আর কি।
এখানে খাওয়া দাওয়ার পরে তো পুরি বানাতে আসছি। তো পুরি বানানোর জন্য আমি এখন ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে পুরি বানাবো। তো এখানে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, অল্প পানিতে এখন সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করব, আমি লবণ হলুদ কোনোটাই দিব না। প্রথমত পানি দিয়ে সিদ্ধ করব। কিছুক্ষণ বলক ওঠার পরে আমি একটুখানি লবণ দিব। তো লবণটা যদি দেই হলুদ না দিয়ে, হলুদ দেওয়ার আগে লবণ দিলে ডালটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়।
আমি একটু শুয়েছিলাম, তো আমার ঘুম আসে না। আর ঘুম আসে না তো কী করবো, এতক্ষণ একটু মোবাইল এটা ওটা দেখলাম, তারপরে মোবাইলে একটু কাজ ছিল আমার ভিডিও রিলেটেড, সেগুলো একটু ঠিকঠাক করে নিয়েছি। তারপরে ভাবলাম যে নাস্তা আজ তৈরি করব কি, নাস্তা তো কোনো কিছুই নেই, তো ভাবলাম আজ বেশি করে একটু আমি ডালপুরিটা বানিয়ে রাখি, তাহলে হবে কি মানে প্রতিদিন আর মানে কষ্ট হবে না। আর তো দেখা যায় এই ঝামেলাগুলো করতে গিয়ে না আলসেমিতে ধরে যায়। ডাল সিদ্ধ করো, তারপরে মানে ডালের একটা প্রসেস তো থাকে, আবার মানে ইসের পুরীর যে আটার যে একটা ময়ম, ওটারও একটা প্রসেস থাকে, তো যার জন্য একটু ঝামেলাই লাগে, তো সবসময় করতে ইচ্ছে করে না। ভাবলাম আজকে এটা সেরে ফেলি, একটু বেশি করে ফ্রোজেন করব, আর পেঁয়াজুও করে রাখবো একটু বেশি করে। পেঁয়াজু একটু মানে ডাল আর ডালের সাথে কয়েকটা রসুন আর কয়েকটা পেঁয়াজ, সরি পেঁয়াজ না, কাঁচামরিচ, এটা বেটে রেখে দিলে একটু লবণ হলুদ দিয়ে সুন্দর করে তারপরে ছোটো ছোটো করে একটা ট্রেতে রেখে একটু যখন আইস হবে তখন একটা কন্টেনারে ভরে রেখে দিলে যখন ইচ্ছা হয় তখন ওই বরফ অবস্থায় নিয়ে গরম তেলে ছেড়ে দিলে পেঁয়াজও সুন্দর হয়ে যায়। তো ও পেঁয়াজও তার সঙ্গে দিয়ে রাখতে হবে, মানে সম্পূর্ণ রূপে কমপ্লিট করে পরে রাখতে হবে। তো যাই হোক, এভাবে করে এখন আমি একটু পেঁয়াজটা বানাচ্ছি। আসলে কি ঘরের খাবারের তুলনা হয় না, তাই না? বাজারে তো আমরা চাইলেই কিনে আনতে পারি, খেতে পারি, কিন্তু দেখা যায় সেটা স্বাস্থ্যসম্মতও নয় আর টাকাও বেশি খরচ হয়ে যায়, তাই না? আর জানোই তো আমি একটু হিসাবে টাকা খরচ করতে চাই না, মানে এরকম অযথা। যেটা স্বাস্থ্যকর খাবার সেটার জন্য কোনো অসুবিধে নেই, কিন্তু বাহিরের কিছু তেলাক্ত খাবার আছে যেটা অস্বাস্থ্যকর। আমি সমোসা কিনেছি কিছুদিন আগে, তো ফ্রোজেন সমোসা, তা কি বলবো, চিকেন সমোসা, তার ভিতরে কোনো চিকেনই নেই, মানে এই এত খারাপ লাগে আসলে এগুলো কিনলে ভীষণই। পরে ভাবছি না আমি আর বানাবো না, মানে কিনবো না আর, নিজেই বানাবো। তো এই যে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি দেখো।
তো ডালে এখন একটু আমি লবণ দিয়ে দিব, আর হচ্ছে পরে হলুদ দিব। অনেক পরে যখন দেখব সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটু হলুদ দিয়ে দিব। তো আজকের ভিডিওটা শুরু করেছি, তো দশ মিনিট অলরেডি হয়ে গিয়েছে। এই পর্যন্ত যারা এখনও ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, তো তাদের প্রতি জানাই আমি অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ দিয়ে ছোট করব না, আর অনেক অনেক দোয়া রইল। আপনারা আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন। আর অনেক নতুন বন্ধু আমার চ্যানেলে জয়েন হয়েছেন, সে সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো আপনারা আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন প্লিজ। আপনাদের কিন্তু সাপোর্ট ছাড়া আমি একটি পাও সামনের দিকে এগোতে পারবো না। তো আর লাইকটা কিন্তু বিশেষ জরুরি জানেন, আপনাদের মাঝে মানে আমি মাঝে মাঝে চাই না, ভুলে যাই। তো আসলে কি আপনাদের কাছে আমার বিশেষ রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে চলে যাবেন। কারণ লাইক যদি না দেন না, আমার এই ভিডিওটা না শেয়ার করা হবে না। একটা লাইক একটা শেয়ারের কাজ করে। তো যদি আমার পরিবারকে আপনাদের ভালো লাগে, আমার কাজকর্ম ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং পাশে থাকা বেল বাটন অল অপশনটিও প্রেস করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড দিলে সাথে সাথে।
ফ্রেন্ডস, খাওয়া দাওয়ার পরে চলে আসছি পুরি বানাতে। কারণ আমি যদি দুপুরবেলা বানাতাম তাহলে দেখা যেত ঘর মোছা হয়নি বা কাজগুলো সম্পূর্ণ করতে পারতাম না আর কি। এজন্য আমি কোনো কিছুই করিনি তখন, এগুলো এক্সট্রা কাজ যেহেতু, সেজন্য আর আমি তখন করিনি, এখন করব। তো বাচ্চারা ঘুমাচ্ছে আর আমি এই ফাঁকে সম্পূর্ণ করে ফেলবো, তারপরে ফ্রোজেন করে রাখবো, আর যতটা বিকেলে নাস্তার জন্য রাখবো সে কয়টা বাহিরে রেখে দিব। ডিটেলসে আর দেখাইছি না বুঝছো, কারণ ভিডিওটা অলরেডি বড় হয়ে যায়, আর বড় ভিডিও দেখার কেউ নাই গো, এই জন্য বড় ভিডিও দেব না, ছোট করেই দেব। তোমরা ছোট ভিডিও দেখে নিও।
তোমরা হয়তো জানি অনেক বন্ধুই তো আমার নতুন জয়েন হয়েছে আমার পরিবারে, সেজন্য তোমাদের প্রতি রইল আমার অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। তো আমার ভিডিও নিশ্চয়ই তোমরা অনেকেই দেখো, কিন্তু কমেন্টস করার হয়তো বা সময় করে উঠতে পারো না। কারণ আমারও এমন হয়, আমার আমি ভিডিও দেখি কিন্তু দেখা যায় মাঝে মাঝে কমেন্টস করি না, আর কমেন্টস করলেও শুধু হার্ট শেপটা দিয়ে দিয়ে চলে আসি, কোনো ডিটেলসে কিছু বলি না। আর আসলে কি, আমি যাদের ভিডিও দেখি আমার ভালো লাগা ভালোবাসা থেকেই দেখি, আমি ফিডব্যাক কিছু পাওয়ার আশায় না। কারণ ব্লগ ভিডিওগুলো হচ্ছে আমি অবসর টাইমে দেখি, আমি চা খেতে খেতে দেখি, তো আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে আমার মনের খোরাক, ব্লগ ভিডিওগুলো দেখা। কারণ যখন আমি ব্লগ করতাম না তখনও কিন্তু আমি এই ব্লগ ভিডিওগুলোই দেখতাম। তারপরে এই তো আমার চ্যানেলটা খোলা, তো আমার খুবই ভালো লাগে আর, আর কি ভিডিওগুলো দেখতে। তো যাদের ভিডিও আমার ভালো লাগে আমি প্রতিদিন না পারলেও দু একদিন পর পর যে দেখি এবং রোজ দেখারও চেষ্টা করি। মানে ভালো লাগে যে জানতে ইচ্ছা হয়, দেখি তো আজ কী করে কাল কী করে, মানে এভাবে করে করে দেখতে খুব ইচ্ছা করে। তো দেখি, ফিডব্যাক কিছু পাওয়ার আশায় দেখি না, আমি দেখি আমার ভালো লাগা থেকে, এটাই। অনেকে কমেন্টস করে তো আমি বুঝতে পারি, কারণ আমার কমেন্টসে অনেক মানে আমার ভিডিওতে তোমাদের জন্য অনেক প্রশ্ন আমি রাখি, কিন্তু একটা প্রশ্নের জবাবও তোমরা আমাকে দাও না। তার মানে বুঝি তোমরা অনেকেই আমার ভিডিও ফুল ভিডিও দেখো না, যার জন্য আমি আসলে তোমাদের উত্তরগুলো পাই না। তো যাই হোক, কোনো অসুবিধে নেই, তো দেখতে থাকো, যতটুকুই দেখো না কেন, এই দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা সবই হয়ে যাবে নাকি। তো চলো বানাতে থাকি, কারণ অনেক সময় লাগবে, বুঝছো? আর এত সময় ধরে যদি তোমরা থাকো আমার বাড়িতে, তাহলে দেখা যাবে তোমার সংসারে খুব তুলকালাম জুটে যাবে। তার চেয়ে এখন যাও বাড়িতে, পরে আবার আসো, আমি এগুলো বানিয়ে ফেলি, ঠিক আছে? ওকে। সংসারের বিভিন্ন কাজের মাধ্যমে নিজেকে মোটিভেট করি। আসলে নিজেকে ভালো রাখার জন্য, টিকে থাকার জন্য আমরা সবসময় ব্যস্ত থাকি, তাই না বলো? এক একজনের পরিবার পরিস্থিতি কিন্তু এক এক রকমের, আমারটা ভিন্ন রকম। যেমন আমি সংসারের কাজকর্ম করেই আমার এখান থেকে ভালো লাগা ভালোবাসা, মানে মনের খোরাক যেটাই বলো না কেন। তো আমি যদি কাজ না করি, থেমে যাই, বসে থাকি অবসর টাইমে, দেখা যায় আমার টেনশানে কেমন যেন আমাকে আঁকড়ে ধরে। তো এজন্য আমি চাই সর্বদাই নিজেকে ব্যস্ত রাখতে। সংসারকে ভালোবেসে ফেলেছি খুব বেশি। তো এখানে বাচ্চারা খেলা করতে করতে খুনসুটি শুরু হয়ে গিয়েছে, তো এমনই হয় তাই না। তো ওদিকে ফ্রোজেন করে রেখে দিলাম পুরি, আর কিছু ভেজে নিলাম। তো এখন বাচ্চাদের নাস্তা করাবো, তারপর পড়তে বসাবো। তো আজকে আর ভিডিও তেমন বড় করব না। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ও ভালোবাসা রইল। আমার ভিডিওটা কিছুদিন আগের, সেজন্য তোমাদেরকে আর বলছি না যে আগামীতে ঝড় তুফান আসছে, কিন্তু এটা ঝড় তুফান হয়ে গিয়েছে এ সময়ের ভিডিও। তবে এই ভিডিওটা ছিল অনেক আগেরই, কিছুদিন আগের আর কি, ঝড়ের আগের। তো এজন্য আর বললাম না যে ঝড়ের জন্য তোমরা সাবধানে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।